সঙ্গে সঙ্গে বলতে লাগলেন, চোখখানা বন্ধ করো বাবা। চোখখানা যখনই বন্ধ করেছে, ওই সমস্ত মানুষদের সাথে খাজা হুজুরের সাথে দিদার হয়ে গিয়েছে। আর জোরে বলেন সুবহান
আল্লাহু আকবার, আল্লাহ। সকলে মন খুলে ভক্তি ভালোবাসার সাথে উচ্চ আওয়াজে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। सब बोलते हैं क्या गे, सब बोलते हैं क्या गे, फुरफुरा शरीफ में जन्नत का रास्ता गे फुरफुरा शरीफ में, जन्नत का रास्ता गे फुरफुरा शरीफ में। सब पूछते हैं क्या गे, सब पूछते हैं क्या गे, फुरफुरा शरीफ में आका का मोजिज़ा गे फुरफुरा शरीफ में। জোরে বলবন না সুবহানাল্লাহ। जिसने दादा हुजूर की फैज़ की दरिया बहा दिया, जिसने दादा हुजूर की फैज़ की दरिया बहा दिया, और उंगली पकड़ करके अबू बकर से मिला दिया, और उंगली पकड़ करके अबू बकर से मिला दिया। के ओ आशिके, के ओ आशिके रसूल गे फुरफुरा शरीफ में, जन्नत का रास्ता गे फुरफुरा शरीफ में, जन्नत का रास्ता गे फुरफुरा शरीफ में। अल्लाहुम्मा मौलाना मुहम्मद ওয়া আলা আলি। মুসলমান ঘরের ছেলেমেয়েরা, আব্বারা, তরুণেরা, এই নবী পাকের দেওয়ানারা, এ আমার রাসূলুল্লাহর আশিকেরা, কোন ফুরফুরার জমিনে এসে বসেছেন গো? এই ফুরফুরার মাকামকে আল্লাহ পাক কত বড় দিয়েছে, এই ফুরফুরা শরীফের রুতবাকে আল্লাহ পাক কত বড় করেছে। কোন দাদা পীরের দরবারে এসে বসেছো গো? কোন দাদা পীরের বাগানে এসে বসে গিয়েছো গো? এই যুবকেরা, তরুণেরা, এ ফুরফুরা শরীফের ভক্ত মুরিদ মুতাকিদিন মুহিব্বিন গণেরা, এ আমার দাদা পীরের সিলসিলার মুরিদ মুতাকিদিনেরা, আপনার পীরকে আল্লাহ পাক কি মাকামখানা দিয়ে দিয়েছিল গো, আপনার পীরকে আল্লাহ পাক কি রুতবাখানা দিয়ে দিলেন গো। আপনার পীর দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি, হুজুর আমার মুরিদ মুতাকিদিন সাহেবজাদাদেরকে নিয়ে হুজুর আমার আজমির শরীফের জমিনে চলে গেলেন গো। হুজুর আমার আজমির শরীফের জমিনে গিয়ে ওখানে দেখতে লাগলেন মানুষেরা শিরকের মধ্যে লিপ্ত হয়ে আছে, মানুষেরা বিভিন্ন রকম কুফরির মধ্যে লিপ্ত আছে। আপনার আমার পীর দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি বলতে লাগলেন, এ বাবা ভক্ত মুরিদেরা, ও খাজা পীরের ভক্ত মুরিদেরা, এখানে শিরিক করো না বাবা, এখানে মাথা সিজদা করো না বাবা, এখানে মান্নত করো না বাবা, এখানে হাজত করো না বাবা। ওই সময় দেখতে পাওয়া যায় আপনার আমার পীরকে ওই সময় মানুষেরা দুচ্চাই করতে লাগলেন, দুচ্চাই করতে লাগলেন। এই যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের দেওয়ানারা, এ আমার রাসূলুল্লাহর আশিকেরা, আপনার আমার পীর দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি, রহমাতুল্লাহ আলাইহি ওই সময় ওই ভক্ত মুরিদদেরকে বলতে লাগলেন, ওই সময় ওই ভক্ত মুরিদদেরকে বলতে লাগলেন, তোমরা যার কাছে চাইছো, তোমরা যার কাছে মান্যত করছো, তোমরা যার কাছে হাত পাতছো, তোমরা যার কাছে চাইছো, ওই ব্যক্তিটা যদি আমার পরিচয় বলে যায়, ওই ব্যক্তিটা আমার সম্পর্কে যদি বলে যায়, তাহলে কি তোমরা বিশ্বাস না করে নেবে? তাহলে কি তোমরা মেনে নেবে? এই যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের দেওয়ানারা, ওই সময় দেখতে পাওয়া যায় আপনার আমার পিতা দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে বলতে লাগলেন, চোখখানা বন্ধ করো বাবা। চোখখানা যখনই বন্ধ করেছে, ওই সমস্ত মানুষদের সাথে খাজা হুজুরের সাথে দিদার হয়ে গিয়েছে। আর জোরে বলেন সুবহান
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এ মুসলমানের ছেলেরা, ওই সময় দেখতে পাওয়া যায় মানুষগুলো তখন বলতে লেগেছে, মানুষগুলো বলতে লেগেছে, ও ফুরফুরা শরীফের পীর, ও ফুরফুরা শরীফের পীর, আপনাকে আমরা চিনতে পারিনি, আপনাকে আমরা বুঝতে পারিনি। এতক্ষণ এখানে বসে বসে যার কাছে চেয়েছিলাম, যার কাছে সিজদাখানা করেছিলাম, ওই ব্যক্তিটা আপনার সম্পর্কে জানিয়ে দিয়েছে, ওই ব্যক্তিটা আপনার সম্পর্কে বলে দিয়েছে, আপনি কোনো সাধারণ মানুষ নয়, আপনি কোনো সাধারণ মানুষ নয়, আপনি বলেন এই দুনিয়ার জমিনে, এই দুনিয়ার জমিনে আপনাকে আল্লাহ পাক জামানার মুজাদ্দিদ করে
পাঠিয়ে দিয়েছে। আপনাকে দুনিয়ার জমিনে জিন্দাবাদ, আপনাকে দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা মুজাদ্দিদ করে পাঠিয়েছে, আপনার সাথে বিয়াদবি হয়ে গেছে, যদি মাফ করে দেন।
এ মুসলমানের ছেলেরা, শুধু তাই নয়, আপনার আমার পীর দাদা পীর এপার বাংলা ওপার বাংলায় শিরিক বেদাতের বিরুদ্ধে যেইভাবে বিচরণ করেছে, আপনার আমার পীর দাদা পীর যেমন ভাবেতে এই বাংলার মানুষেরা টুপি বলে চিনত না, এই বাংলার মানুষেরা জুব্বা কাকে বলে চিনত না, এই বাংলার মানুষেরা নামাজ কাকে বলে চিনত না, এই বাংলার মানুষেরা কালিমা কাকে বলে চিনত না,
এই বাংলার মানুষেরা টুপি কাকে বলে চিনত না, রোজা কাকে বলে চিনত না। এই মুসলমানের ছেলেরা পাঞ্জাবির বদলেতে ধুতি পরে বেড়াতো। আপনার আমার পীর দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি এসে শিরিক বেদাত বন্ধ করলেন, মানুষকে টুপি পরাতে শিখলেন, মানুষকে এমন করে মানুষকে আল্লাহর পথে আনতে লাগলেন। এই মুসলমানের ছেলেরা, শুধু তাই নয়, আপনার আমার পীর দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি এমন করে যখন বাংলাদেশের জমিনে গিয়ে খিদমত করতে লাগলেন, দ্বীনের প্রচার করতে লাগলেন, সিলসিলা খিদমত করতে লাগলেন। এই যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের দেওয়ানারা সিলসিলা খিদমত করতে লাগলেন। ওইখানে একটা মানুষ ছিল আল্লামা নেসার উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, এমনি এমনি মুরিদ হয়নি গো, এমনি এমনি মুরিদ হয়নি গো। আল্লামা নেসার উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি এমনি এমনি দাদা পীরকে মেনে নেয়নি গো। এই যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের দেওয়ানারা আল্লামা নেসার উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি এমনি এমনি মেনে নেয়নি গো। যত কিছু দাদা হুজুরের বিরুদ্ধে কথা বলতো, যত কিছু দাদা হুজুরের বিরুদ্ধে কথা বলতো, ওই সময় যখন আপনার আমার পীর দাদা পীর ওই সময় যখন বাংলাদেশের জমিনে গেলেন, বাংলাদেশের জমিনে যাওয়ার পরেতে বাংলাদেশের ওই সময় তো মুরিদ মুতাকিদিনরা বলতে লেগেছে, মুরিদ মুতাকিদিনরা বলতে লেগেছে, এখানে একজন আলেম আছে, আপনার বিরুদ্ধে কথা বলে, আপনার বিরুদ্ধে কথা বলে। আপনার মা পীর দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি ওই সময় বলতে লাগলেন, যাও চলে যাও, চলে যাও, ওই মৌলানাকে ডেকে আনো বাবা, যাও চলে যাও, চলে যাও, ওই আলেমকে ডেকে হাজির করো বাবা। এ মুসলমানের ছেলেরা, এ নবী পাকের দেওয়ানারা, আমার রাসূলুল্লাহর আশিকেরা, ওই সময় দেখতে পাওয়া যায় আল্লামা নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহিকে যখন দাদা হুজুরের সামনেতে হাজির করানো হলো, দাদা হুজুর জিজ্ঞাসা করতে লাগলেন, দাদা হুজুর জিজ্ঞাসা করতে লাগলেন, ও বাবা মৌলানা, উযু আছে বাবা? হুজুর উযু নাই। যাও বাবা উযু করে আসো বাবা। মুরিদ মুতাকিদিনকে বলতে লাগলেন, একটা নামাজ পাটি বিছিয়ে দাও বাবা। নামাজ পাটিতে বিছিয়ে দিয়েছে, চোখখানা বন্ধ করো বাবা। চোখখানা বন্ধ করার সঙ্গে সঙ্গে দুনিয়া জমিনে গিয়ে বেহুশ হয়ে পড়ে গিয়েছিল। আরো জোরে বলেন সুবহান। ফিরে আসার পরেতে আপনার আমার পীর দাদা পীরের কদমটা জড়িয়ে ধরেছে, কদমটা জড়িয়ে ধরে বলে, বাবা ফুরফুরা শরীফের পীর, ও জামানার মুজাদ্দিদ, আপনাকে চিনতে পারিনি, আপনাকে বুঝতে পারিনি, এতদিন ধরে নামাজ পড়ে যেটা নসিবে হয়নি, এতদিন রোজা রেখে যেটা নসিবে হয়নি, আপনার কদমের নিচে এসে গিয়ে স্বয়ং রাসূলুল্লাহর সাথে দিদার হয়ে গিয়েছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেটা নামাজ পড়ে যেটা নসিবে হয়নি, রোজা রেখে যেটা নসিবে হয়নি, আপনার কদমে আপনার সংস্পর্শে এসে স্বয়ং রাসূলুল্লাহর সাথে আমার দিদার হয়ে গিয়েছে। জোরে বলে। সেই পীরের দরবারে এসেছে, সেই পীরের জায়গায়, সেই পীরের দরবারে আপনি এসে বসেছেন, আমি এসে বসেছি। সেই পীরের আশিকে রসুল বলি আমরা, রাসূলুল্লাহর আশেক পীর ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনাকে আল্লাহ কত বড় মাকাম, তেনাকে আল্লাহ কত বড় রুতবা দিয়েছিল, তেনার মান তেনার সম্মানকে আল্লাহ এত বড় করে দিয়েছিল। তিনি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছিল, দক্ষিণ 24 পরগনার একটা বয়াসিং বলে একটা গ্রাম আছে, ও জায়গায় একটা ছেলে, বোবা ছেলে, হুজুর কেবলার কাছে দোয়া নিয়ে গিয়েছিল, হুজুর আমার ছেলে বোবা, হুজুর আমার ছেলে বোবা। হুজুর কিছুদিন পরে আল্লাহর ডাকে তিনি সাড়া দিয়ে হুজুর কেবলা চলে যায়। এক সপ্তাহ দুই সপ্তাহ পার হয়ে গিয়েছে।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, বারা তরুণেরা, এ নবী পাকের দেওয়ানারা, এমন করে কিছুদিন পার হয়ে যায়, এমন করে কিছুদিন পার হয়ে যায়। ওই যুবক ছেলেটা, ওই বোবা ছেলেটা একদিন ঘরের মধ্যে ঘুমিয়ে আছে, একদিন ঘরের মধ্যে ঘুমিয়ে আছেন। ঘুমিয়ে থাকার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরে দেখতে পাওয়া যায় ঘরটা আলোয় আলোকিত হয়ে যায়, ঘরটা আলোয় আলোকিত হয়ে যায়। এ মুসলমানের ছেলেরা, ঘরটায় আলোয় আলোকিত হয়ে যাওয়ার পরে আপনার মা ছোট হুজুর পীরকে লাগে আমার আল্লাহ পাক এত বড় রুতবা দিয়েছিল, আমার আব্বার পীরকে আল্লাহ পাক এত বড় সম্মান দিয়েছিল, আপনার আমার পীরকে আল্লাহ পাক এত বড় মাকাম খানা দিয়েছিল। আপনার আমার পীর ছোট হুজুর পীরকে বেলা ওই বোবা ছেলেটার ঘরের মধ্যে হাজির হয়ে সালাম দিতে লেগেছে। আরো জোরে বলেন, ওই বোবা ছেলেটার ঘরের মধ্যে যখন সালাম খানা দিতে লেগেছে, সালাম যখনই দিয়ে দিয়েছে আসসালামু আলাইকুম, সঙ্গে সঙ্গে বোবা ছেলেটা আর চুপ করে থাকেনি, আর চুপ করে থাকেনি, সঙ্গে সঙ্গে ওই বোবা ছেলেটার জবানটাকে আমার আল্লাহ পাক আদা করে দিল। ওই বোবা ছেলেটা সঙ্গে সঙ্গে হুজুরকে সালামের জবাব দিয়ে দিয়েছিল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই পীরের দরবারে এসেছেন, সেই পীরের দরবারে আমি এসেছি, আপনি এসেছেন। সেই পীরকে মহব্বত করেন, সেই পীরকে ভালোবাসেন। যদি পীরকে যদি মহব্বত যদি না করতে পেরেছি, শুধু হালুয়া মনসুর কিনে ঘরে চলে গেলে হবে না। তেনার মাজারটা জিয়ারত করে, তেনার মাজারটা জিয়ারত করে তেনার সমস্ত যে সমস্ত তিনি মানুষের সাথে যেমনভাবে ব্যবহার করতেন, সেভাবে হুজুরের দরবারে আদবের সঙ্গে এসে তেনার ব্যবহার যেভাবে, তেনার আখলাক যেভাবে ছিল, সে আখলাকটাকে আমাদের মধ্যে, নিজেদের মধ্যে সেটাকে নিতে হবে, তবেই আমরা মুরিদ বলে দাবি করতে পারবো।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, বারা তরুণেরা, এ নবী পাকের দেওয়ানারা, এ আমার রাসূলুল্লাহর আশিকেরা, এ ফুরফুরা শরীফের মুরিদ
দিনেরা, আজকে জেনার স্মরণকে জেনাকে স্মরণ করে আজকে লক্ষ লক্ষ মানুষ ফুরফুরার জমিনে এসে গিয়েছে গো। আজকে জেনাকে লক্ষ্য করে আজকে শত শত মানুষ ফুরফুরার জমিনে এসে হাজির হয়েছে গো। সেই পীরকে আল্লাহ পাক কি মাকাম খানা দিয়েছে, সেই পীরকে আল্লাহ পাক কি রুতবা খানা দিয়েছে। এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ানেরা, যুবকেরা, আপনার আমার পীর দাদা পীরের ছোট সাহেবজাদা, আপনার আমার পীর রাসূলুল্লাহর বাবা, তেনাকে আল্লাহ পাক কত মাকাম খানা দিয়েছিল গো। আপনার আমার পীর ছোট হুজুর পীর কেবলাকে আল্লাহ পাক কি মাকাম খানা দিয়েছিল গো। হুজুরের তিনজনা মুরিদ ছিল, হুজুরের তিনজনা মুরিদ ছিল। ওই তিনজনা মুরিদ তো মনে মনে করে আমরা একটু মক্কা মদিনায় যাব, আমরা একটু মক্কা মদিনা শরীফে যাব, রাসূলুল্লাহ সবুজ গম্বুজে সালাম দেব, আমরা একটু কাবা বাইতুল্লাহ শরীফ তোয়াফ করব। এমন করে চিন্তা ভাবনা করতে করতে, এমন করে চিন্তা ভাবনা করতে করতে মক্কার জমিনে চলে গিয়েছে, মদিনার জমিনে চলে গিয়েছে। আর পীরের সাথে দেখা সাক্ষাৎ হয় না, আর পীরের সাথে সাক্ষাৎ হয় না। এমন করে যখন হজ থেকে যখন বাড়িতে ফেরার পথে যখন তিনজনা মুরিদ আলোচনা করতে লেগেছে, তিনজনা মুরিদ বলতে লেগেছে, চল চল আমরা সবাই মিলে আমার পীরের সাথে একটু দেখাশোনা করে নি, আমাদের পীরের সাথে একটু মোলাকাত করে বাড়িতে যাব। ওই সময় দেখতে পাওয়া যায় আপনার আমার পীর দাদা পীরের ছোট সাহেব দাদা আশিকে রসুল সুলতান ওয়াইজিন আলা হযরত ছোট হুজুর পীর কেবলার দরবারে যখন এসে হাজির খানা হয়ে যায়, ছোট হুজুর পীর কেবলার সামনে যখন হাজির হয়ে যায়, ছোট হুজুর পীর কেবলা ওই সময়তে জিজ্ঞাসা খানা করতে লাগলেন, জিজ্ঞাসা করতে লাগলেন, কাবা শরীফে কেমন দেখলে বাবা, কাবা শরীফে কেমন ঘুরলে বাবা, কাবা শরীফ কত সুন্দরভাবে তোয়াফ করলে বাবা। এমন করে কথাবার্তা শুনতে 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 যখনই মদিনা শরীফে কথাবার্তা শুরু হয়ে যায়, যখনই মদিনা শরীফে কথাবার্তা আলাপ আলোচনা শুরু হয়ে যায়, হুজুরের ইশকে ফানা হয়ে যায়, হুজুর ইশকে ফানা হয়ে যায়। সঙ্গে সঙ্গে যখন মদিনা শরীফের আলোচনা শুরু হয়ে যায়, হুজুর আমার ইশকে ফানা হয়ে যায়। সঙ্গে সঙ্গে যখন মদিনা মসজিদ নববী শরীফের কথা বলে, রাসূলুল্লাহ সবুজ গম্বুজের কথা বলে, সঙ্গে সঙ্গে হুজুর আর থাকতে পারলেন না, সঙ্গে সঙ্গে হুজুর আর থাকতে পারলেন না। সঙ্গে সঙ্গে ওই জায়গাতে তিনবার আল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিকমের আওয়াজ দিলেন। ওই আওয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে ওই তিনজনা মুরিদ ওখানে বেহুশ অবস্থায় পড়ে গিয়েছিল।
তিনজনা মুরিদ ওই জায়গায় বেহুশ অবস্থায় পড়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে আরো যারা মুরিদ যারা ছিল তারা ওখানে পানি দিচ্ছে, তাদেরকে চোখে পানি ছিটিয়ে ছিটিয়ে তাদেরকে হুঁশ আনার চেষ্টা করছে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, বারা তরুণেরা, এ নবী পাকের দেওয়ানারা, এ আমার রাসূলুল্লাহর আশিকেরা, ওই তিনজনা মুরিদকে যখন হুঁশটা ফিরিয়ে আনা হলো, ওই তিনজনা মুরিদের যখন হুঁশটা ফিরিয়ে আনা হলো, ওই তিনজনা মুরিদ বলতে লেগেছে, ওই তিনজনা মুরিদ বলতে লেগেছে, ও আমাদের পীর ছোট হুজুর পীর কেবলা, ও আমাদের পীর ছোট হুজুর পীর কেবলা, আজকে দিনেতে আমরা যেটা মক্কার জমিনে গিয়ে নসিবে হলো না, মদিনা শরীফের জমিনে নসিবে হলো না, আপনার কদমে বসে বসে স্বয়ং রাসূলুল্লাহর সাথে আমাদের দিদার হয়ে গিয়েছে। যেটা মক্কা মদিনা শরীফে যে আমাদের নসিব হয় না, মক্কা মদিনা শরীফে গিয়ে যেটা নসিব হয় না, কিন্তু আজকে আপনার খাতিরে, আপনার কদমে, আপনার কাছে এসে স্বয়ং আমাদের রাসূলুল্লাহর সাথে দিদার হয়ে গেছে। সেই দরবারে এসেছে, সেই দরবারে আপনি এসে বসেছেন, আমি এসে বসেছি। সেই দরবারকে আমার আল্লাহ পাক কবুলিয়াত করেছে, সেই দরবারকে আল্লাহ পাক কবুল করে নিয়েছে। সেই দরবারের মাকাম, সেই দরবারের রুতবা, সেই দরবারের শান মানকে আমার আল্লাহ কত উঁচু করে দিয়েছে। কিন্তু আমরা সেই দরবারকে আমরা চিনতে পারিনি, সেই দরবারকে আমরা আজকে বুঝতে পারিনি। কিন্তু আজকে আমরা নিজেরা বুঝতে না পারার জন্য আজকে বিভিন্ন রকমের লোকেরা, কিছু আলেম দাবিদার, তারা বিভিন্ন রকমভাবে আমাদের দাদা পীর রহমতুল্লাহ আলাইহির সিলসিলাকে নিয়ে কটূক্তি করতে লেগেছে। কিন্তু মুসলমান, আমরা দাদা পীর রহমতুল্লাহ আলাইহির সিলসিলার ভক্ত মুরিদ বলে দাবি করি, কিন্তু আমাদেরকে সজাগ হতে হবে, আমাদেরকে সঠিক জায়গায় আসতে হবে। আমাদেরকে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি যে সিলসিলা, ঘামকে পায়ের ঘাম, মাথার ঘামকে পায়ে ফেলে যেভাবে সিলসিলার খিদমত তিনি ছড়িয়ে দিয়েছেন, যেভাবে কোরআন ও সুন্নাহ মানুষের কাছে পৌঁছে দিয়েছে, যেভাবে মানুষের কাছে টুপি তুলে দিয়েছে, কোরআন তুলে দিয়েছে, নামাজ তুলে দিয়েছে, যেভাবে মানুষের কাছে দ্বীনের খিদমত তুলে দিয়েছে, তেনার খিদমত কিন্তু আমরা কেউই ভুলতে পারবো না। তেনার খিদমত, যে খিদমত তিনি যেভাবে করে গিয়েছে, তেনার খিদমত আমরা কেউই ভুলতে পারবো না।
মুসলমান ঘরের ছেলেমেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকের দেওয়ানারা, এ আমার রাসূলুল্লাহর আশিকেরা, ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির এত বড় মাকাম কি করে হলো, ছোট হুজুর পীর কেবলার এত বড় রুতবা কি করে হলো? ছোট হুজুর পীর কেবলা তিনি নবীকে নিজের জানের থেকে বেশি ভালোবাসতেন, তিনি নিজের জানের থেকেও বেশি রাসূলুল্লাহকে পিয়ার করতেন। আমরাও যদি রাসূলুল্লাহকে নিজের জানের থেকে বেশি ভালোবাসতে পারি, তবেই আমরা আশিকে রসুল বলে দাবিদার হতে পারবো। এ মুসলমানের ছেলেরা, এ নবী পাকের দেওয়ানারা, এ আমার রাসূলুল্লাহর আশিকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে জানিয়ে দিতে লাগলেন, হাবিব, আপনি আপনার
উম্মাত উম্মাতিদের জানিয়ে দেন, হাবিব আপনি আপনার উম্মাত উম্মাতিদের বলে দেন, তারা যদি আমাকে পেতে চায়, তারা যদি আমাকে পেতে চায়, আগে যেন আপনার ইত্তেবা করে, আপনাকে ফলো করে, আপনাকে যে বান্দাটা, যে উম্মাতটা বেশি ভালোবাসতে পারবে, আমি আল্লাহ পাক আমাকেই ভালোবেসে নেবে। হুজুরকে বেশি ভালোবাসতে হবে, তাহলে আমাদের মাকাম বাড়বে, আমাদের সম্মান বাড়বে, আমাদের রুতবা বাড়বে। কিন্তু হুজুরকে যদি ভালো যদি না বাসতে পারি, হুজুরকে প্যার যদি আমরা না করতে পারি, হুজুরের সাথে আমাদের যদি মাকাম, তা হুজুরের সাথে যদি আমাদের তাল্লুকটা যদি ঠিক না থাকে, তাহলে কিন্তু আমাদের মাকাম, আমাদের রুতবা, আমাদের কিছুই হবে না। আমরা শুধুমাত্র যদি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্ক যদি না রাখতে পারি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মোহাব্বত যদি না রাখতে পারি, হুজুরের সাথে যদি সম্পর্ক যদি না রাখতে পারি, কোনো লাভ হবে না। হুজুরের সাথে মোহাব্বত, হুজুরের সাথে তাল্লুক রাখতে হবে। যাই হোক, শুধুমাত্র দোয়া নেবার উদ্দেশ্য শুধু এখানে হাজির হয়েছিলাম। আল্লাহ পাক আমার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে দাদা পীর রহমতুল্লাহ আলাইহির সিলসিলার খাদেম হিসাবে আল্লাহ পাক কবুল করেন। আমার একটা ভাই, তিনি কিছু বলবেন। আল্লাহ পাক সকলকে জানার থেকে বোঝার থেকে বেশি বেশি আল্লাহ পাক আমল করার তৌফিক দান করেন। সকলে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।